Catherine Perez Shakdam একজন ফরাসি তরুণী, ইসলাম গ্রহণ করেছিলেন এবং নিজেকে শিয়াপন্থী বলে ঘোষণা করেছিলেন। তিনি ইরানি বিপ্লবের প্রশংসা করেন, বিলায়েতে ফিকহ এর সমর্থনে লেখালেখি করেন। এমনকি তার প্রবন্ধ ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ওয়েবসাইটেও প্রকাশিত হয়। কিন্তু এই মুখোশের আড়ালে ছিল মোসাদের নজরদারি। ক্যাথরিন কোনো সাধারণ সাংবাদিক বা চিন্তাবিদ নয়। তিনি ইরানে প্রবেশ করেছিলেন লেখিকা ও গবেষক হিসেবে। রাজনৈতিক নেতাদের ঘনিষ্ঠ সঙ্গ পেয়ে রেভলিউশনারি গার্ডের উচ্চপদস্থ সদস্যদের সঙ্গে ঘনিষ্ঠতা গড়ে তোলেন। এমনকি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গেও সাক্ষাৎ করেছেন। গবেষণার ছদ্মবেশে সংবেদনশীল এলাকা পরিদর্শন করতেন তিনি। কিন্তু তার সবচেয়ে মারাত্মক অস্ত্র ছিল নারী মহলে প্রবেশ। উচ্চপদস্থ সামরিক ও রাজনৈতিক নেতাদের স্ত্রীদের সঙ্গে এমন ঘনিষ্ঠতা তৈরি করেছিলেন যে তারা তাকে তাদেরই একজন মনে করতেন। বন্ধ দরজার আলাপচারিতায় স্ত্রীদের মুখ থেকে বেরিয়ে আসা স্বামীর গোপন রুটিন, অবস্থান, ভ্রমণ পরিকল্পনা, এমনকি সামরিক কৌশলের টুকরো তথ্য। ক্যাথরিন এই প্রতিটি শব্দ রেকর্ড করতেন, বিশ্লেষণ করতেন আর পাঠিয়ে দিতেন মোসাদের হাতে। এই কথোপকথনের ভিত্তিতেই তৈরি হতো ইসরায়েলি ড্রোন হামলার টার্গেট লিস্ট। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে ঘটে যেত নিশ্ছিদ্র হত্যাকাণ্ড। এক একটি নিরীহ আলাপ হয়ে উঠেছিল এক একটি মারাত্মক স্ট্রাইকের সূত্র। যখন তার প্রতি সন্দেহ দেখা দেয়, তিনি ইরান ছেড়ে চলে যান, ঠিক সময়ে দরজা বন্ধ হওয়ার আগেই। কিন্তু ততক্ষণে তিনি তার কাজ শেষ করে ফেলেছেন। ইরানের উপর ভয়ানক আঘাত হেনেছেন, যার রেশ এখনও রয়ে গেছে। এই সংগ্রহ করা তথ্যের উপর ভিত্তি করেই ইসরায়েল এখনও পরিচালনা করছে একের পর এক নিখুঁত অভিযান, যার মূল উৎস ক্যাথরিনের হাত ধরে ঘর থেকেই পাওয়া গোপন তথ্য। এটা কেবল একটি গুপ্তচর কাহিনী নয়, এটা একটা রাষ্ট্রস্তরের নিরাপত্তার বিপর্যয়। ক্যাথরিন শকদামের অতীত ছিল রহস্যে মোড়া। একসময় তিনি ব্রিটিশ বিশ্ববিদ্যালয়ের মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞ হিসেবে কাজ করতেন। মিডিয়াতে ছিলেন স্পষ্টভাষী, কিন্তু কখনোই সন্দেহ জাগাননি। কিন্তু আজ তার নাম উচ্চারিত হয় চুপিসারে চালানো শীতল এক গোয়েন্দা যোদ্ধার অন্যতম সফল চর হিসেবে। আজকের এই ছায়াযুদ্ধে গুলির আওয়াজ শোনা যায় না, বরং হত্যা ঘটে এক নারী মহলের শান্ত আলাপচারিতায়। ইরান এই ঘটনার অভিঘাত কাটিয়ে উঠুক, মুসলিম রাষ্ট্রগুলো লুকিয়ে থাকা ক্যাথরিন থেকে নিরাপদ হোক।